জলপাইগুড়ি প্রত্যুষা উনিশ দু হাজার আঠারো সাল থেকে আমরা পরিবেশের জন্যেই কাজ করে যাচ্ছি এবং প্রাথমিকভাবে আমরা গাছ লাগিয়ে পরিবেশকে সুস্থ রাখার ব্রত আমরা নিয়েছি। পাশাপাশি আমরা জনকল্যাণমূলক কাজ, দরিদ্র মানুষের মধ্যে বস্ত্র বিতরণ এবং আমরা ইতিমধ্যেই বিনামূল্যে স্বাস্থ্য শিবির, আজকে পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস। এই বিশ্ব পরিবেশ দিবসে আপনারা জানেন যে পরিবেশ যেভাবে দূষিত হচ্ছে এবং পরিবেশের যে তাপমাত্রা, বিশেষ করে বড় বড় শহরগুলিতে যেভাবে করে তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, সেই তাপমাত্রা বৃদ্ধিতে ভীষণভাবে সাহায্য করছে আজকের যে এসি ব্যবস্থা, সেই এসি ব্যবস্থা দ্রুত হারে বেড়ে চলেছে এবং এসির যে নিঃসরণ হচ্ছে সেই নিঃসরণের ফলে এই তাপমাত্রা আরও বেড়ে যাচ্ছে। এই একটা অবস্থা, এই অসহনীয় অবস্থার বিরুদ্ধে এবং পাশাপাশি আপনারা জানেন যে ভূগর্ভস্থ জল স্তর নিচে নেমে যাচ্ছে, ধীরে ধীরে বিভিন্ন জায়গাতে জল সংকট তৈরি হচ্ছে এবং এই জল সংকট তৈরি হওয়ার মূল কারণই হচ্ছে ভূগর্ভস্থ জল নিচে নেমে যাচ্ছে। এবং এটা হওয়ার পেছনে সবচাইতে বড় কারণ যেটা আমরা জানি যে জলাধারগুলো বেশিরভাগই ছিল হচ্ছে রাস্তার দুপাশে যে ওই নয়নজুলিগুলো ছিল, সেই নয়নজুলিগুলো ধীরে ধীরে সমস্ত বন্ধ করে দেওয়া হয়েছে। বিভিন্ন জায়গায় অপরিকল্পিতভাবে ফ্ল্যাট বাড়ি তৈরি হচ্ছে এবং পুকুর যেগুলো ছিল সেগুলো বুজিয়ে ফেলা হচ্ছে। অন্যায়ভাবে জলা জমিগুলোকে বুজিয়ে ফেলার ফলে ধীরে ধীরে জলস্তর নেমে যেয়ে জল সংকট তৈরি হয়েছে। পাশাপাশি আমাদের দেশ কৃষি ভিত্তিক দেশ এবং এই কৃষিতে মূলত জল সেচের কাজটা করা হয় কিন্তু আমাদের এই ভূগর্ভস্থ জল দিয়েই। তো এই ভূগর্ভস্থ জল যত তুলে নেওয়া হচ্ছে সাথে সাথেই কিন্তু ভূগর্ভস্থ জলটা নিচে নেমে যাচ্ছে এবং জল সংকট তৈরি হচ্ছে।
কোথা থেকে ব্যাপার?
আজকে আমাদের র্যালিটা শুরু হয়েছে দিশারি ক্লাব থেকে এবং দিশারি ক্লাবের আমাদের এই আজকের যে কর্মসূচি, এই কর্মসূচিতে বিভিন্ন ক্লাব এখানে সংযুক্ত হয়েছে এবং আমাদের জলপাইগুড়ি প্রত্যুষার সদস্য সদস্যরা তারা এখানটাতে পরিবেশের উপর দাঁড়িয়ে উদ্বোধনী সঙ্গীত তারা এখানে উদ্বোধনী সঙ্গীত তারা পরিবেশন করেছেন।
আজকে প্রভাত ফেরি হচ্ছে।
আমাদের প্রভাত ফেরি হচ্ছে এবং এই প্রভাত ফেরি আমাদের পৌঁছবে হচ্ছে করলা অ্যালেতে এবং সেই করলা অ্যালেতে আমাদের যে বিশিষ্ট জনেরা আজকে উপস্থিত হয়েছেন তাদেরকে আমরা স্বাগত জানিয়েছি। এবং আপনারা জানেন যে যারা বায়ো বায়োকেমিস্ট্রি এবং বায়োলজি নিয়ে যারা অনেক উচ্চ স্তরের যে প্রফেসররা রয়েছেন তারা আমাদের সাথে যুক্ত হয়েছেন, ডাক্তারবাবুরা যুক্ত হয়েছেন, তারা তাদের অমূল্য বক্তব্য সেখানে তারা জলপাইগুড়ি প্রত্যুষা আমাদের এই সংগঠন এবং এই সংগঠন রেজিস্ট্রিত সংগঠন।
আপনার পরিচয়টা কি, দায়িত্বে আছেন এই সংগঠন?
আমি আমি এই সংস্থার একজন সম্পাদক হিসেবে আমি আমার সুখেন্দু চক্রবর্তী।
কি নাম?